বাবার সম্পত্তির উপর মেয়েদের অধিকার কি আছে নাকি নেই, নাকি আদৌ বাবা মায়ের সম্পত্তির উপর মেয়েদের কোনো অধিকারই নেই? পুত্রের যেমন বাবা মায়ের সম্পত্তির উপর বা সন্তানের যেমন বাবা মায়ের সম্পত্তির উপর একটা অধিকার থাকে, সেরকম কি একজন বিবাহিত মেয়ের বা একজন মেয়ের কি অধিকার থাকে, নাকি বাবা মায়ের সম্পত্তির কোনো অধিকারই নেই মেয়েদের? এই নিয়ে সম্পত্তির বিরোধী প্রায় কেবল পিতা ও পুত্রের মধ্যে নয়, বরং পিতা ও কন্যা এবং ভাই ও বোনের মধ্যে ঘটে। বেশিরভাগ মানুষই জানেন না কোন সম্পত্তিতে কার কী অধিকার। বোন ভাইয়ের সম্পত্তির অধিকার এই অজ্ঞাত বিবাদের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এটা না জানার জন্যই বিবাদের কারণ হয়ে দাঁড়ায় যে বাবা মায়ের সম্পত্তির মধ্যে পিতা ও পুত্রের কতটি অধিকার। এবার বাবার সম্পত্তি ছেলে ও মেয়ের সম্পত্তির সমান অধিকার। এই সিদ্ধান্তের পর এটা স্পষ্ট হয়ে গেছে যে একজন বিবাহিত মেয়ে বা অবিবাহিত মেয়ের পিতা ও পুত্রের সম্পত্তির অধিকার সমান। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত মাদ্রাজ হাইকোর্টের এক তাহলে মাদ্রাজ হাইকোর্টের একটি মামলা ছিল যা তার বাবার সম্পত্তিতে মেয়ের অধিকার সম্পর্কিত ছিল। এতে তামিলনাড়ুর এক মহিলা তার সম্পত্তির অধিকার নিয়ে একটি আবেদন করেছিল। তাহলে তামিলনাড়ুর এক মহিলা তার সম্পত্তির অধিকার নিয়ে একটি আবেদন করেছিল। আবেদনটি নিষ্পত্তি করে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতে সম্পত্তির অধিকার দুই বিচারকের একটি বেঞ্চ 51 পৃষ্ঠায় একটি ঐতিহাসিক রায় দিয়েছে। এই সিদ্ধান্ত অনুসারে এখন যৌথ পরিবারের কন্যাকে তার সম্পত্তির অধিকারের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তাহলে এই সিদ্ধান্ত অনুসারে এখন যৌথ পরিবারের কন্যাকেও তার সম্পত্তির অধিকারের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সুপ্রিম কোর্টের রায় আরও বলেছে বা বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি যৌথ পরিবারে মারা যান তাহলে তার ভাইয়ের ছেলেদের পরিবর্তে তার মেয়ের সম্পত্তির অগ্রাধিকার পাবে। তাহলে আরও বলেছেন, যদি কোনো ব্যক্তি যৌথ পরিবারে মারা যান তাহলে তার ভাইয়ের ছেলেদের পরিবর্তে তার মেয়ে তার সম্পত্তির অগ্রাধিকার পাবে। যদি সম্পত্তির বিভাজন হিন্দু উত্তরাধিকারী আইনে 1956 বাস্তবায়নের মধ্যে হয় তাহলে প্রযোজ্য হবে। আগে মেয়েদের এত অধিকার ছিল না। প্রায় 70 বছর আগে 1956 সালের হিন্দু উত্তরাধিকারের আইনের অধীনে সম্পত্তির বিভাজনের ক্ষেত্রে শুধুমাত্র পুত্রদের অগ্রাধিকার দেওয়া হতো। তাহলে প্রায় 70 বছর আগে 1956 সালের হিন্দু উত্তরাধিকারের আইনে অধীনে সম্পত্তির বিভাজনের ক্ষেত্রে শুধুমাত্র পুত্রদের অগ্রাধিকার দেওয়া হতো। কন্যা তার অংশ শেষ পাবে, অর্থাৎ পুত্ররা সম্পত্তির আইনগত সম্পত্তির অধিকার বেছে নেওয়ার পরে এই আইনে প্রণীত বিধান অনুসারে কন্যার ঘরে থাকার অধিকার ছিল। অবিবাহিত বিধবা বা তালাকপ্রাপ্ত কন্যার এই অধিকার ছিল। তাহলে অবিবাহিত বিধবা বা তালাকপ্রাপ্ত মেয়ের এই অধিকার ছিল। এছাড়াও শ্বশুরবাড়ির সাথে বিবাহিত একজন মহিলা তার শ্বশুরের সম্পত্তিতেও পিতার সম্পত্তি কন্যার সম্পত্তির অধিকার কোনো ধরনের অধিকার পান না।
তাহলে কি পিতার সম্পত্তি কন্যার সম্পত্তির অধিকার, কোনো ধরনের অধিকার পান না কন্যা। পরবর্তী 1956 সালে এই আইনের সংশোধন করা হয় এবং কন্যারা তার সম্পত্তির অধিকার পায়। এই আইনটা সংশোধিত হয়েছিল 2005 সালে। কন্যাদের সম্পত্তির অধিকার সংক্রান্ত সংশোধন করা হয়। এই সংশোধন নীতিটি ইতিমধ্যেই প্রণীত হিন্দু উত্তরাধিকারের আইনে 1956 এ করা হয়েছিল। তাহলে 2005 সালে কন্যাদের সম্পত্তির অধিকার সংক্রান্ত আইন সংশোধন করা হয়েছে। এই সংশোধনটি ইতিমধ্যে প্রণীত হিন্দু উত্তরাধিকারী আইনে 1956 এর করা হয়েছিল। 2005 সালে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে কন্যারা তাদের পিতার সম্পত্তিতে পুত্রের সমান অধিকার পাবে। এরপর কন্যারা তাদের পিতার সম্পত্তিতে সমান অধিকারী হয়ে ওঠে। এর আগে কন্যাদের তাদের পিতার সম্পত্তিতে সীমিত অধিকার ছিল। তাহলে আগে পুত্র এবং কন্যার সম্পত্তির অধিকার পুত্রেরই বেশি ছিল, কিন্তু এই নিয়ম 2005 সালে হিন্দু উত্তরাধিকারের আইন সংশোধন করা হয়েছে। এতে কন্যাদের তাদের পিতার সম্পত্তিতে আজীবন পুত্রের সমান অধিকার দেওয়া হয়েছিল। তাহলে এতে কন্যাদের তাদের পিতার সম্পত্তিতে আজীবন পুত্রের সমান অধিকার দেওয়া হয়েছিল। একজন মেয়ের এখন বিয়ে হওয়ার আগে এবং পরে তার বাবার সম্পত্তিতে মেয়ের সম্পত্তির অধিকার উত্তরপূর্ণ অধিকার রয়েছে। আগে একজন কন্যার সম্পত্তির অধিকার কেবল ততক্ষণ পর্যন্ত পাওয়ার বিধান ছিল যতক্ষণ না তার বাবা বেঁচে ছিলেন, এবং এই অধিকার সীমিত ছিল। অর্থাৎ আইন সংশোধনের আগে যদি বাবা মারা যান তাহলে মেয়ের সম্পত্তিতে অধিকার পাবে না। তাহলে আইন সংশোধনের আগে যদি বাবা না মারা যান তবেই মেয়েরা সম্পত্তির অধিকার পাবে, কিন্তু আইন সংশোধনের আগে যদি বাবা মারা যান তাহলে মেয়েদের কোনো অধিকার।